Hello everyone, welcome back to my channel. তো আজকের ব্লগটা একটু অন্যরকম হচ্ছে। তো অনেকদিন ব্লগ সেরকম আসেনি, তো যাই হোক মানে পুরো সাথে থাকো আর দেখতে থাকো কোথায় যাচ্ছি না যাচ্ছি। অ্যাকচুয়ালি টিকিট হয়েছিল, সেই টিকিটটা ক্যান্সেল হয়ে গেছে, জানি না সেখানে পৌঁছাতে পারবো কি পারবো না। তো যাই হোক সাথে থাকো। মোটামুটি আমরা সবাই রেডি, আমাদের ট্রেন আছে এগারোটা কুড়িতে। তো মোটামুটি রেডি হয়ে গেছি আমি। সোয়েটারটা আর মানে এখনো পর্যন্ত গায়ে গলাইনি, কারণ অনেকটাই গরম আছে। আর এদিকে যদি আমার বরকে যদি দেখাই, বরের অবস্থা খুবই খারাপ। আর বাদ বাকি হচ্ছে লাগেজ এখনো পর্যন্ত ও নিয়ে কনফিউশন, কেন সারাটা জীবনই ও কনফিউশনেই ভোগে। এখনো পর্যন্ত দাঁড়িয়ে ও ভাবছে যে ট্র্যাক প্যান্ট পরবে নাকি জিন্স পরে যাবে, ঠিক আছে। তো ভাবাভাবি চলুক। তো ছেলেমেয়েরা সবাই রেডি হয়ে গেছে, ছেলে মেয়েদেরকে দেখাই। দেখো এই যে এটা ছেলে হচ্ছে একদম রেডি, মেয়েও রেডি, সেজে গুজে পিঙ্ক কে নিয়ে ঘরের অবস্থা খুব খারাপ। এই দেখো লাগেজ দেখো, ঠিক আছে। আর এই যে স্যান্ডো গেঞ্জি পরে এখনো পর্যন্ত ভাবনা চিন্তা করছে ট্র্যাক প্যান্ট পরবে কি পরবে না, পরবে কি করবে না, এখনো পর্যন্ত বুঝতে পারছে না। তো সাথে থাকো, ব্লগটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তো সাথে থাকো আর দেখতে থাকো। সো ফাইনালি আমাদের গাড়ি এসে গেছে। তো বুক করার পর ছেলে মেয়ে নিয়ে বেরিয়ে পড়লাম। তো অনেক দিন বাদে এই ফার্স্ট টাইম রুষা রুবেলকে নিয়ে বেরিয়েছি। তো একটু ভয় ভয়ও লাগছিল, তো জানি না কীভাবে কী সামলাবো। তো অবশেষে স্টেশনে পৌঁছে আমি আর রাত্রিবেলার আর কোনো আমি আর ক্লিপ নিইনি, একদম মর্নিংয়ে যখন আমি নামলাম তখনই একদম ক্লিপ নিয়েছি। সবাই সবার মতো ভীষণ ব্যস্ত, কারণ মানে যাওয়ার জন্য খুব এক্সাইটেড আমরা সবাই। অনেক যুদ্ধর পর একে অপরের ঘাড়ে বসে আসার পর ফাইনালি আমরা মানে পৌঁছাচ্ছি। এই পেছনে মেয়েটাকে দেখছেন, এ হচ্ছে ভীষণ বড় সেলিব্রিটি, পম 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 সমস্ত সব নিয়েছে। ওখানে গিয়ে আমরা একটা বিশাল বড় শো করবো, ঠিক আছে। আর এইদিকে এই যে দুটো বসে আছে, এই যে আমাদের ডান্স বাংলা ডান্সের কোরিওগ্রাফার বসে আছে। স্যার একটু মুখটা দেখাবেন? অ্যাসিস্ট্যান্ট বসে আছে, শ্রেয়া একটু মুখটা দেখাও। উনি এখানে মনে একটু ঘুমিয়ে পড়েছে, এনার্জি লস হয়ে গেছে। আর এইদিকে আমাদের সেক্সি দিদি বসে আছে বা পেছনে, ওইটুকুনি ছেলে মেয়ে পুলে একটুখানি একটু সংসারী মানুষ নিয়ে বসে আছে। আলটিমেট আমরা একটু পাহাড়ের দিকে এগাচ্ছি, আমি একটুখানি ভিউটা দেখাচ্ছি। এখনো পর্যন্ত এসে পৌঁছায়নি, কিন্তু যাই হোক শরীর মন সবকিছুই আস্তে আস্তে মনে হচ্ছে ঠিক ঠিক লাগছে। আমার ছেলে ঘুমিয়ে পড়েছে আর আমার হচ্ছে সামনে বসে আছে। এই যে কোঅর্ডিনেটের পর সামনে ঘুমাচ্ছে ছেলেকে নিয়ে, ছেলে ঘুমাচ্ছে, আমার বর জেগে আছে।
গৃহ অতিগৃহ অতিথি গৃহ।
সো চলো তোমাদের সাথে তাহলে দেখা হচ্ছে পৌঁছে গিয়ে।
আর এই জায়গার সিন সিনারিটা দেখো, জাস্ট কি সুন্দর একটা ব্রিজ, মানে অল্প অল্প একটু জল আছে, হুম, আর এরকম এপার ওপার থেকে এরকম উপর থেকে যাওয়া যায়। তারপর তো আমাদের স্টার্ট হয়ে গেল পাহাড়ি জার্নি। তো আলটিমেট আজকে অনেকটা লেট হয়েছে, কেন ট্রেনটা আমাদের লেট করেছে তিন ঘন্টা। তো আমাদের হচ্ছে ফার্স্ট ডেস্টিনেশন হচ্ছে যেখানে আমরা গিয়ে পৌঁছাবো সেটা হচ্ছে ইচ্ছেগাঁও। তো আলটিমেট সেটাই দেখা যাক যে আমরা কখন গিয়ে পৌঁছাই। তো ব্লগটা কন্টিনিউ দেখো, একদম কেউ স্কিপ করো না, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর এখানে দেখো কি সুন্দর এবার জলটা লাগছে, দেখো পাহাড়ের সাথে জলটা দারুণ, জাস্ট অরিজিনালি কিন্তু কালারটা কিন্তু জলের এরকম গ্রিন গ্রিন টাইপের, ভীষণই সুন্দর একটা মানে পরিবেশ, কি বলবো, জাস্ট মন ভালো যদি কেউ মানে করতে হয় তাহলে পাহাড় কিন্তু একটা আলাদাই একটা অপশান, তাই না?
ফাইনালি এখন আমরা মানে অ্যাকচুয়ালি লাঞ্চ বলবো কি ব্রেকফাস্ট বলবো এসেছি করতে। তো সেই হোটেলের ভিউটা তোমাদের সাথে শেয়ার করলাম। জাস্ট দেখো কি দারুণ একটা ভিউ দেখো। আমরা গরম গরম মোমো খাচ্ছি, এই যে
তার সঙ্গে ঠান্ডা ঠান্ডা
শরবত খাচ্ছে। হ্যাঁ, এখানে সোনুদার এত খিদে পেয়ে গেছে, সোনুদা সবাইকে ছেড়ে সোনুদা একাই খেতে শুরু করে দিয়েছে। আর বৌদি এনার্জি পাচ্ছে না, সোনুদা বৌদিকে বসতে দিচ্ছে না। এই যে ঈশানি এখানে পুরো ফর্মে চলে এসেছে, আমার ছেলে মেয়েগুলো ওখানে ম্যাগি খাচ্ছে। এখন এটাকে আমরা লাঞ্চ বলবো কি ব্রেকফাস্ট বলবো জানি না, ভীষণ জোরে খিদে পেয়েছে, একদম গরম গরম মোমো। চলো খাই, তারপর তোমার সাথে আবার দেখা হচ্ছে।
আরেকটা তো।
লাঞ্চ করে উঠতে অনেকটাই সন্ধে হয়ে যায়, আর রাস্তাটা ভীষণই খারাপ রাস্তা ছিল, একদম খাড়া রাস্তা, কিন্তু সাইডের দুদিকে সিনারি ভীষণ ভীষণ সুন্দর ছিল, একদমই মানে সানফ্লাওয়ার পুরো ভরা। জানি না কতটা তোমাদেরকে ক্যামেরায় দেখতে পাচ্ছি, কিন্তু আমরা যখন চোখে দেখেছিলাম আমাদের জাস্ট দারুণ লাগছিল। আর অনেকটাই রাত হয়ে গেছিলো, তাই একটা ব্লগের মধ্যে সমস্ত সব কিছু আমি অ্যাড করিনি এই কারণে, কারণ ব্লগটা অনেকটা বড় হয়ে যাবে। এর নেক্সট পার্ট দেখার জন্য ওয়েট করো, ওখানে আমরা কখন পৌঁছালাম আর কিভাবে পৌঁছালাম, তো সেটা দেখার জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে কিন্তু ফলো করতে হবে। তো এই খাড়াই রাস্তাটা দিয়ে যাচ্ছিলাম, অনেকটা অনেকটা রাত হয়ে গেছিলো, প্রায় মানে সন্ধে হয়ে গেছিলো। এই পাহাড়ি রাস্তায় কিন্তু সন্ধেবেলাটা সত্যিই কিন্তু একটু ভয় ভয় লাগে, তাই সবসময় বলে যে দিনের বেলা হলে খুব ভালো হয়। তো এইবারে জাস্ট রাস্তাটা দেখো ভীষণই ভয়ঙ্কর। তো নেক্সট পার্টের জন্য কিন্তু ওয়েট করো, ভীষণই চমক আর ধমক আছে আর অনেক কিছু আছে। তোমাদেরও ব্লগটা দেখে আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো যাই হোক, অবশেষে পৌঁছে আমরা কি করলাম ওখানে, আলটিমেট অনেকটা রাত হয়ে গেছিলো সেদিন পৌঁছাতে। তো কি কি মজা করলাম আর কি কি অ্যাডভেঞ্চার নিয়ে সাথে গেলাম অবশ্যই চোখ রাখো। So tata.